Hello toppers, welcome back to our family. কি ক্লাস 12 রেডি তো? চলে আসলাম রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে তোমাদের জন্য। হ্যাঁ, এখানে কি থাকবে? এখানে থাকবে তোমার পরীক্ষায় আসার মতো ইম্পর্টেন্ট যে 4 নাম্বার এবং 6 নাম্বারের প্রশ্ন এবছর তোমার পরীক্ষায় আসতে চলছে, অর্থাৎ 2026 সেমিস্টার 4 সেম 4 এর জন্য যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো চলো দেখা যাক কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে তোমার জন্য। চলো আমরা যদি দেখি প্রথম যে ইউনিট আছে অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক ধারণা ও তত্ত্ব, এখান থেকে আমরা পরীক্ষায় প্রশ্ন পড়বে কি, একটা পড়বে 6 নাম্বার এবং একটা আসবে কি 2 নাম্বার। দেখো অর্থাৎ 6 নাম্বারের প্রশ্ন এবং 2 নাম্বারের প্রশ্ন পড়বে আমাদের ইউনিট 1 থেকে। তো দেখো আমাদের 2x ফর্মুলায় প্রশ্ন আসবে, তো সেক্ষেত্রে আমাদের জন্য একটা সুবিধা যে প্রত্যেকটা প্রশ্ন দুটো থাকবে, একটা লিখতে হবে। তো চলো দেখা যাক কোন প্রশ্ন আছে তোমার জন্য। দেখো প্রথম যে প্রশ্নটা রাখা আছে তোমার জন্য, আন্তর্জাতিক সম্পর্ক একটি স্বতন্ত্র শাস্ত্র হিসাবে কিভাবে উদ্বুদ্ধ হয়েছে তা আলোচনা করো। অথবা দিয়ে এই প্রশ্নটা আসতে পারে আন্তর্জাতিক সম্পর্কের বিবর্তন আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমার পরীক্ষার জন্য। যেহেতু এই অধ্যায় থেকে দুটো প্রশ্ন থাকবে, তুমি ধরে নিতে পারো এই প্রশ্নটা তোমার জন্য আসবে। 2 নাম্বার, আন্তর্জাতিক সম্পর্কের উদারনীতিবাদের বৈশিষ্ট্য আলোচনা করো, এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 3 নাম্বার, মার্ক্সবাদের মূলনীতি বা সূত্রগুলি আলোচনা করো। এবং 4 নাম্বার, আন্তর্জাতিক সম্পর্ক এবং আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য নির্ণয় করো। এবং 5, বাস্তববাদের সংজ্ঞা দাও এবং এর বৈশিষ্ট্য আলোচনা করো। হ্যাঁ, আর একটা প্রশ্ন তোমরা এখানে আলোচনা করতে পারো বা দেখতে পারো, আদর্শবাদ এর সংজ্ঞা দাও এবং এর বৈশিষ্ট্য আলোচনা করো। হ্যাঁ, তবে তুমি যদি আমার কাছে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ চাও, আমি অবশ্যই তোমাকে সাজেস্ট করব প্রথম যে দুটো প্রশ্ন আসবে এখান থেকে তুমি একটা প্রশ্ন অবশ্যই পাবে। আর সাপোর্টিং এর জন্য অবশ্যই এগুলো কি করবে, দেখে যাবে। চলো দেখা যাক দ্বিতীয় অধ্যায় তোমার জন্য কোন প্রশ্ন রাখা আছে। তাহলে এখানে কিন্তু মাথায় রাখবে একটা 6 নাম্বার অবশ্যই পাচ্ছ তুমি। তো চলো দেখা যাক দ্বিতীয় অধ্যায় আঞ্চলিক সংস্থা। আঞ্চলিক সংস্থা যদি আমরা বলি ইউরোপীয় ইউনিয়ন। আন্তর্জাতিক সংস্থা বলতে আমরা যদি বুঝি এখানে কি ইউরোপ ইউনিয়ন আসতে পারে, সার্ক, তারপরে কি আসিয়ান। অর্থাৎ এই যে যে আন্তর্জাতিক অর্থাৎ বিভিন্ন দেশ নিয়ে তাদের ভিতরে যে পারস্পরিক সম্পর্ক, এই সম্পর্ক এই পড়তে হবে আমাদের এখানে। যেমন সার্ক যদি বলি আমরা, তো এই যে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমার এখানে রাখা আছে, দেখো প্রথম যে প্রশ্নটা রাখা আছে ইউরোপীয় ইউনিয়নের বৈশিষ্ট্যগুলি লেখো। 2 নম্বরে যে প্রশ্নটা আছে আসিয়ান কি, আসিয়ানের ভূমিকা ও কার্যাবলী লেখো। 3 নাম্বার কি সার্কের উদ্দেশ্য নীতি উল্লেখ করো। 4 নাম্বার সার্কের সাফল্য ব্যর্থতা আলোচনা করো। 5 নাম্বার বিমস্টেক কেন গঠিত হয়েছিল এবং এর সাফল্য লেখো। এবং 6 নাম্বার প্রধান আঞ্চলিক সংস্থা হিসাবে ইউরোপীয় ইউনিয়নের তাৎপর্য মূল্যায়ন করো। হ্যাঁ, এর থেকেও যদি তুমি আমার কাছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট চাও তাহলে অবশ্যই আমি তোমাকে সাজেস্ট করব 1, এবং 3 এবং 6। সাপোর্টিং হিসাবে থাকবে 2, 4, 5। অবশ্যই প্রশ্নগুলো খুব সুন্দর করে রেডি করে যাবে, কেননা এর থেকেই তোমার পরীক্ষার প্রশ্ন অবশ্যই বাঁধবে। চলো দেখা যাক ইউনিট 3-তে কি আছে। বিশ্বায়ন, একটা 6 নম্বরের প্রশ্ন আসবে আমাদের এখান থেকে, কোনো ধরনের 4 নম্বর বা 2 নম্বরের প্রশ্ন থাকবে না। তো চলো দেখা যাক কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমার জন্য রাখা আছে এখান থেকে। দেখো প্রথম যে প্রশ্নটা রাখা আছে বিশ্বায়নের প্রকৃতি ও রূপ আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন রাখা আছে ভারতের অর্থনীতিতে বিশ্বায়নের ভূমিকা লেখো। 3 নম্বর ভারতের উপরে বিশ্বায়নের প্রভাব লেখো। 4 নম্বর বিশ্বায়নের বৈশিষ্ট্য লেখো এবং 5 নম্বর কি আছে বিশ্বায়ন কিভাবে জাতীয় সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করে লেখো। দেখো এই 5টা প্রশ্ন থেকে তুমি যদি আমার কাছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট চাও, আমি তোমাকে অবশ্যই বলবো 1 এবং তোমাকে বলবো আমি 3। এই প্রশ্নগুলো অবশ্যই খুব সুন্দর করে দেখে যাবে তুমি, সাপোর্টিং হিসাবে বাদ বাকিগুলোই অবশ্যই দেখে যাবে। তো চলো দেখা যাক ইউনিট 4-এ কোন প্রশ্নগুলো আছে তোমার জন্য। দেখো ভারত সরকারের কাঠামো ও বিচার ব্যবস্থা, এখান থেকে আসবে 6 মার্ক এবং 2 মার্ক। চলো কোন কোন গুরুত্বপূর্ণ 6 নম্বর প্রশ্ন তোমার কাছে দেওয়া আছে এখানে। এবং হ্যাঁ, এটা আমাদের সবার কাছে খুবই সহজ লাগে, রাষ্ট্রবিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর রাষ্ট্রবিজ্ঞান মানে কি, নিজের রাষ্ট্র সম্পর্কে জানা। তো রাষ্ট্র সম্পর্কে জানতে হলে দেখো আমাদের যে প্রধানমন্ত্রী আছে, রাষ্ট্রপতি আছে, সুপ্রিম কোর্ট আছে, হাইকোর্ট আছে, সেগুলো সম্পর্কে জানা। তো চলো দেখা যাক কোন কোন গুরুত্বপূর্ণ আছে এখান থেকে। প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী লেখো, খুবই সুন্দর ইম্পর্টেন্ট প্রশ্ন আছে। রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী লেখো। আমরা যদি 3 নাম্বার দেখি সুপ্রিম কোর্টের ক্ষমতা ও কার্যাবলী লেখো, বা 4 নাম্বার কি হাইকোর্টের গঠন ক্ষমতা ও কার্যাবলী লেখো। সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী। তো চলো দেখো 5 নম্বরে যে প্রশ্নটা আছে লোকসভার গঠন ও কার্যাবলী লেখো। 6 নম্বরে যে প্রশ্নটা আছে রাজ্যসভার গঠন ও কার্যাবলী লেখো। এবং 7 নম্বর যে প্রশ্নটা আছে বিচার বিভাগের স্বাধীনতা আলোচনা করো বা বিচার বিভাগের বৈশিষ্ট্য আলোচনা করো। চলো এই যে বৈশিষ্ট্যটা ওইখান থেকে দেখে যেও। চলো এই যে 7টা প্রশ্ন আছে, এই 7টা প্রশ্ন অবশ্যই খুব সুন্দর করে দেখে যাবে। মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলীটা একটু দেখে যেতে পারো। তো চলো দেখা যাক আমাদের পরবর্তী ইউনিট 5-এ কোন প্রশ্ন আছে। চলো দেখো সামাজিক আন্দোলন নাগরিকের অধিকার, একটা 4 নম্বরের প্রশ্ন আসবে আমাদের এখান থেকে। দেখো 4 নম্বরের প্রশ্ন আসবে এবং 2 নম্বরের আসবে, কিন্তু আমরা এখানে কি বলছি 4 নম্বর এবং 6 নম্বরের সাজেশন নিয়ে চলে এসেছি তোমাদের এখানে। তো চলো দেখা যাক প্রথম যে টিকাটা আছে নর্মদা বাঁচাও আন্দোলন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমার পরীক্ষার জন্য। 2 দাগ নাগরিক সমাজ বলতে কি বোঝো, নাগরিক সমাজ আন্দোলনের গুরুত্ব লেখো। দেখো আশা করি এই দুটো প্রশ্ন থেকে এই একটা তুমি পরীক্ষায় পাবে, কিন্তু সাপোর্টিং তো অবশ্যই দেখতে হবে পরীক্ষায় আমাদের। দেখো 3 নাম্বার টিকা লেখো চিপকো আন্দোলন, এবং 4 দাগ নাগরিক সমাজ সম্পর্কে গ্রামবাসীদের ধারণা আলোচনা করো। 5 দাগ নাগরিক সমাজ সম্পর্কে হেগেলের ধারণা আলোচনা করো। দেখো নর্মদা বাঁচাও, চিপকো আন্দোলন অর্থাৎ পরিবেশকে রক্ষা করো, গাছ বাঁচাও অর্থাৎ পরিবেশকে সচেতন করো, এই অধ্যায়ের উপরে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে চলছে তোমার পরীক্ষায়। তো এই দুটো প্রশ্ন অবশ্যই খুব সুন্দর করে রেডি করবে এবং সাপোর্টিং হিসাবে এই প্রশ্নগুলো কিন্তু ফেলে দিলে চলবে না, এটাকেও যত্ন করে রাখতে হবে, কেননা পরীক্ষায় আসলে কিন্তু লিখতে তোমারই হবে। চলো দেখা যাক নেক্সট যে লাস্ট ইউনিট আছে, ইউনিট কত? 6। এখান থেকে আসবে কত? 4 নম্বরের একটা প্রশ্ন। তো 4 নম্বরের যে প্রশ্ন আসবে এবং 2 নম্বর 4 নম্বরের যে প্রশ্ন আসবে এখান থেকে, চলো যে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে, গ্রাম পঞ্চায়েতের গঠন ও কার্যাবলী আলোচনা। গ্রাম পঞ্চায়েত অর্থাৎ আমরা অনেকে বসবাস করি পঞ্চায়েত এলাকায় এবং অনেকে বসবাস করি মিউনিসিপ্যালিটি এলাকায়। চলো অবশ্যই কমেন্টস করে জানাবে যে কে কে পঞ্চায়েতের আন্ডারে আছো এবং কে কে মিউনিসিপ্যালিটির আন্ডারে আছো। চলো দেখা যাক 2 নম্বর যে প্রশ্নটা আছে, পঞ্চায়েত সমিতির গঠন কার্যাবলী আলোচনা করো। 3 নম্বর যে প্রশ্নটা আছে, ভারতের সংবিধান সংশোধন পদ্ধতি আলোচনা করো। চলো ভারতের যে সংবিধান সংশোধন পদ্ধতি আলোচনা করো। সংবিধান সংশোধন কত নম্বর আর্টিকেলে আছে তোমরা বলবে না? চলো আমি বলি। চলো এটা কিন্তু এভাবে আসতে পারে, 368 নং ধারা কিভাবে সংশোধন হয় সে সম্পর্কে আলোচনা করো। একই অ্যান্সার হবে, অবশ্যই তুমি বুঝতে পারছো। দেখো 4 নম্বর যদি আমি দেখি, 74তম সংবিধান সংশোধনী আইনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এবং 5 নম্বর যদি আমরা দেখি, জেলা পরিষদের গঠন কার্যাবলীও আলোচনা করো। এবং আমার কাছে যদি তুমি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এখান থেকে চাও, আমি অবশ্যই তোমাকে সাজেস্ট করব 1 এবং আমাদের কি 3। কিন্তু অবশ্যই তুমি সব প্রশ্নগুলো খুব সুন্দর করে দেখে যাবে, এখান থেকে দুইটাও খুব সুন্দর করে পড়বে। তো চলো এই ছিল তোমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট Class 12 এর জন্য 4 নম্বর এবং 6 নম্বরের প্রশ্ন। তোমার পরীক্ষা 12 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে এবং প্রত্যেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে তোমাদের জন্য আমরাও চলে এসেছি। হ্যাঁ, 2 নম্বরের একটা ভিডিও তোমরা অবশ্যই পাবে খুব তাড়াতাড়ি। আর এই প্রশ্নগুলো খুব তাড়াতাড়ি করে রেডি রাখো। হ্যাঁ, ইতিহাসের যে গুরুত্বপূর্ণ সিরিজ চলছে, কথা দিয়েছিলাম তোমাদের যে ইতিহাসের প্রত্যেকটা প্রশ্নের উত্তর নিয়ে চলে আসবো। আর রাষ্ট্রবিজ্ঞানের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টসে জানাবে, চেষ্টা করব তোমার সমস্যা সমাধানের জন্য। Thank you.